আমি যদি বিবাহিত হতাম তাহলে রাতের বেলায় কি আপনার সাথে কথা বলতে পারতাম? আপনার নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে, তাই না?
না না, আমার মতো তোতলা মেয়ের সাথে কে প্রেম করবে?
আপনার মতো মিষ্টি মেয়ের সাথে তো যে কেউ প্রেম করতে রাজি হবে।
একটা কথা বলি?
হ্যাঁ বলেন না, কি কথা?
আপনাকে আমি পঞ্চাশ লাখ টাকায় বাড়িটা দেইনি, এই জন্য আপনি রাগ করে আছেন, তাই না?
রাগ করিনি।
আপনার জন্য আমার এক কোটির নিচের নামতে কোনো সমস্যা নেই, আপনি আশি লাখ টাকা দিলেই হবে।
আজকে থেকে তো আমরা আপন মানুষ হয়ে গেলাম, তাই না?
আপনি করে কেন বলছেন?
তোমার কি বাড়িটা অনেক বেশি দরকার?
অফিসটা করা বেশি দরকার, বাড়িটা হলে আমার জন্য একটু সুবিধা হয়, তাই না?
ঠিক আছে, তুমি আমাকে সত্তর লাখ টাকা দিও।
যেখানে সব টাকা পয়সা ঠিকঠাক আছে।
ম্যাডাম, আপনি এখানে একটা সাইন।
আমার বাবার অনেক কষ্টে করা বাড়ি তোমাকে লিখে দিলাম, যত্নে রেখো।
এত অবশ্যই কাগজপত্র সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে।
মামা সব তো ডান। উপলক্ষে আর একটা কলা খান। আজকে আমি অনেক খুশি রে, অনেক
খুশি তো হবি, রাজ্য রাজকন্যা দুইটা এক লগে পাইছো। ও কানাডা কবে বাড়িটা আমাকে দখল করতে হইব না?
ভালো একটা কথা বলি, ফোন দিয়ে দেখি। Number of. এত বড় বিশাল বাড়িটা এখন আমাদের। আগামী দুই তিন দিনের মধ্যে একটা ক্লায়েন্ট পেলে সেল করে দিবে। চল ভিতরে যাই।
এই কই যান?
বাড়ির মালিক জিজ্ঞেস করে, কি ব্যাপার মামা, আপনি দারোয়ানের পোশাকে কি?
আমি তো দারোয়ান।
আপনি ওর মামা হন?
আমি তো সবারই মামা, দারোয়ান মামা।
হুমাইয়া কই?
ওই মাইয়া, ওই মাইয়া তো ভাগছে, তিন মাসের ভাড়া না দিয়া ব্যাগপত্র নিয়া রাইতে ভাগিয়ে গেছে।
আচ্ছা, মানে এই বাড়ির মামা মালিক কি ওই মেয়ে না?
আরে না, এই বাড়ি তো আমার বস রায়হান চৌধুরী।
তাহলে ওই দিন যে আপনি ওর পাশে মামা সেজে বসে ছিলেন, তারপর যে একটা উকিল ছিল, কাগজপত্র সাইন করলাম, আপনি তখন আমার বলেন নাই কেন এই কথাটা?
ওই দিন তো আমার চাকরি আছিল। ওই মাইয়া আমার প্রতিদিন দুইশো করে টাকা দিত, আর কইতো যে সোফায় বসে থাকবা আর কলা খাইবা, আর আমি যা কমু তাই খালি ঘাড় নাড়াইবা।
মানে ওই উকিল যেটা ছিল ওটাও সাজানো ছিল?
হ্যাঁ।
আর কাগজপত্র
ওইগুলো তো ভুয়া।
আমরা কি চালাক? ওই মায়া তো দেখি ইন্টারন্যাশনাল চালাক।
আমি মনে করছিলাম কি আমি চালাক, এখন দেখতেছি আমি মহা চালাক। প্রথমে আমার দশ লাখ টাকার একটা টোপ খাওয়াইলাম, তারপর আমার এই বাড়ির লোক দেখাইলো, তাও কেন আমি তো বুঝতেই পারিনি। আমার তো মনে হইতেছে আমি প্রথম থেকে জিততাছি জিততাছি জিততাছি, কিন্তু ফাইনাল ম্যাচে
স্যার, আমার ওই চাকরিটা কিন্তু ভালো আছে।
দুশো টাকার চাকরি, আপনার দুশো টাকার চাকরি গেছে, আর আমাকে তিনজনের হাতে আর কেন আর হাঁস গেছে।
ম্যাডাম,
আপনার ডাব।
রিফাত সাহেব, আজ নয় তারিখ না? আজ আমি সেন্ট মার্টিন থেকে চট্টগ্রাম যাব, এরপর চট্টগ্রাম থেকে দুবাই ফ্লাইট ধরে দুবাই চলে যাব। আমার ভিসা টিকিট সব রেডি আছে?
জি ম্যাডাম, আপনার ভিসা আর টিকিট সব রেডি আছে। তাছাড়া এখান থেকে যাওয়ার ট্রান্সপোর্ট শিপ ওটাও আমি রেডি করে রেখেছি।
ওকে গুড। যান, আমার লাগেজটা রেডি করে দেন, আমি এক ঘন্টা পর এখান থেকে বেরোবো।
জি ম্যাডাম, ঠিক আছে। ম্যাডাম, ডাবটা প্লিজ খান। এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের সবচেয়ে মিষ্টি পানীয় ডাব, খুব ভালো লাগবে।
জি আপনি যান, thank you.
G sir.